পাকিস্তানের মাটিতে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে ভারতকে নতুন টোপ দিল দেশটি। কদিন আগে আইসিসিকে তিনটি ভেন্যুতে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজনের কথা জানালেও নিরাপত্তার স্বার্থে ভারতের সব খেলা শুধু লাহোরে আয়োজন করার নতুন প্রস্তাব দিয়েছে পিসিবি। টুর্নামেন্টের ফাইনালও এই ভেন্যুতেই।
আগামী বছর পাকিস্তানে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যেতে ভারত যে নানারকম টালবাহানা করবে তা ভালো করেই জানত পিসিবি। এ কারণেই তারা গত ডিসেম্বরেই আইসিসির সঙ্গে আয়োজন সত্ত্বের চুক্তি সম্পন্ন করে রেখেছে। বিসিসিআই এসবে পাত্তা না দিয়ে কয়দিন আগেই জানিয়ে দেয় চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে তারা পাকিস্তানে দল পাঠাবে না। তবে কোহলি রোহিতদের পাকিস্তানে নিতে এবার বিসিসিআইকে নতুন প্রস্তাব দিয়েছে পিসিবি। আইসিসির কাছে গত সপ্তাহে চ্যাম্পিয়ন্স ট্রফির খসড়া সূচি জমা দিয়েছিল পাকিস্তান। ভেন্যু হিসাবে বেছে নেওয়া হয়েছে করাচির ন্যাশনাল স্টেডিয়াম, লাহোরের গাদ্দাফি স্টেডিয়াম আর রাওয়ালপিন্ডি স্টেডিয়ামকে। যেহেতু ভারত নিরাপত্তার কারণে পাকিস্তানে দল পাঠাতে চায় না, তাই তাদের ম্যাচ একটি শহরেই আয়োজন করা হবে, সেটা লাহোরে হওয়ার সম্ভাবনাই বেশি।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
অবকাঠামোগত এবং নিরাপত্তা চ্যালেঞ্জ কমানোর কৌশলগত পদক্ষেপ হিসাবে ভারতের সব ম্যাচ একটি শহরেই আয়োজন করতে চায় পিসিবি। স্টেডিয়ামের কাছের হোটেলেই ভারতীয় দলকে কড়া নিরাপত্তা ব্যবস্থায় রাখা হবে। তাছাড়া লাহোর শহরের অবস্থান ওয়াঘা সীমান্ত ক্রসিংয়ের কাছাকাছি দূরত্বে হওয়ায় ভারতের সমর্থকদের জন্য ভ্রমণ বেশ সহজ হবে। পাকিস্তান এই টুর্নামেন্টটি আয়োজনে বেশ মরিয়া, কেননা উনিশশো ছিয়ানব্বই বিশ্বকাপের পর আর কোনো আইসিসি টুর্নামেন্ট হয়নি এই দেশটিতে। তবে এর আগেও বারবারই দেখা গিয়েছে বিসিসিআই এর টাল বাহানায় লাভবান হয়েছে ভারতই। তাই নতুন প্রস্তাবেও ইন্ডিয়ার মন গলবে কিনা তা নিয়ে সন্দেহ থেকেই যায়। Shahriar Hossain, D B C news desk.